আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি বেশ কয়েকদিন যাবত একটু ব্যস্ততার মাঝে ছিলাম, ঢাকায় গিয়েছিলাম, কিছু কাজ ছিল, এছাড়া আরও কিছু ব্যক্তিগত কাজ ছিল, একটু ব্যস্ততার মাঝে ছিলাম। বেশ কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি। এখন থেকে চেষ্টা করব আবার যেন রেগুলার ভিডিও দেয়া যায়, আপনাদের সাথে এই তদবিরাতের বিষয়গুলো নিয়ে যেন আরও বেশি খোলামেলা কথা বলা যায়, চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তৌফিক প্রার্থনা করছি। আমি লাস্ট যে ভিডিওতে যে আমলটার ব্যাপারে আলোচনা করেছিলাম, বিষয়টা ছিল যে সূরা ফাতিহা শরীফের যে মোয়াক্কেলগণ রয়েছেন, এই মোয়াক্কেলদেরকে কোন আয়াত শরীফের মোয়াক্কেলকে কিভাবে ব্যবহার করা যায়, কোন কোন কাজে ব্যবহার করা যাবে, এই বিষয়টা নিয়ে আমি আলোচনায় বলেছিলাম যে সূরা ফাতিহা শরীফের যে আয়াত শরীফগুলো রয়েছে তার মধ্যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই দুইজন মোয়াক্কেলের দুইটা আয়াত শরীফের যে কোনো একটা আয়াত শরীফের মোয়াক্কেল হাসিল করলেই চলবে, দুইটার একই ধরনের কাজ এবং ওনারা জামালি মোয়াক্কেল বিধায় যে কোনো মুদাব্বির ওনাদেরকে হাসিল করে নিতে পারেন, ওনাদের দ্বারা বেশ ভালো ভালো কাজও করানো যায়। তারপর মালিক ইয়াউমিদ্দিনের যে মোয়াক্কেল রয়েছে, এটা ধন সম্পদের মোয়াক্কেল। এই মোয়াক্কেলটা জালালি মোয়াক্কেল এবং এখানে কিছু নিয়ম আছে, ঝামেলা আছে বিধায় এই বিষয়টা অনেক ওস্তাদই তার ছাত্রদেরকে আমলে আমলের মধ্যে নিতে দেন না। তো এটা আমরা পরবর্তীতে আলোচনা করব বিষয়টা নিয়ে। এর পরবর্তী যেটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে এই আয়াত শরীফের যে যে জিন মোয়াক্কেলগুলো রয়েছে এর মধ্যে ইফরিদ এবং গোল এই দুই ধরনের জিন্নাত রয়েছে মোয়াক্কেলদের মধ্যে। ওনারা সবাই মমিন মমিন জিন এবং মমিন জিন হিসেবেই ওনারা এই আয়াত শরীফের মোয়াক্কেল। এইগুলোর দ্বারা আপনি জিন জাদু ধ্বংস করতে পারবেন এবং জিন জাদুর যে ক্ষতি শরীরে আছে সেগুলো আপনার রিকভারি করতে পারবেন। এইগুলো এই মোয়াক্কেলদের দ্বারা কাজ করানো মানে এই না যে ওনারা যখন এসে আপনাকে সংকেত দিবে যে জিন বা জাদু ধ্বংস করা হয়ে গিয়েছে, এর মানে কিন্তু এই না যে রুগীটা সুস্থ হয়ে গিয়েছে, ব্যাপারটা কিন্তু ওইটা না। এটা হচ্ছে যে ওনারা জিন জাদুর যে তাসিরগুলো পেয়েছিলেন রোগীর শরীরে ওইগুলো কেটে দিয়েছেন। এখন আপনাকে তেল পড়া, পানি পড়া বা দশ নকশা বা কালোজিরা পড়া বা গোলমরিচ পড়া বা লবণ পড়া, এগুলোর মাধ্যমে রোগীটার শরীরে যেই বিষয়গুলো স্থায়ী ক্ষতি হিসাবে তৈরি হয়েছে সেগুলোকে আস্তে আস্তে ঠিক করে নেওয়া, তখন রোগীটা পরিপূর্ণ সুস্থ হবে।
এই হুজুরদের দ্বারা প্রাথমিকভাবে আপনারা যেই জাদু টোনাগুলো কাটবেন, এগুলো হচ্ছে এ পর্যন্ত যে জাদু টোনাগুলো রুগীকে করা হয়েছে, যতটুকু শরীরের উপরে তাসির রয়েছে বা যেই জাদু টোনাগুলা বিভিন্নভাবে রোগীর উপরে প্রভাব ফেলছে, ওই জাদুগুলো ওনারা ধ্বংস করে দিবেন। ওইগুলো ধ্বংস করে দেওয়ার কারণে আপনি আপনার যে তদবিরগুলো, পানি পড়া দেন, লবণ পড়া, তেল পড়া, সরিষা পড়া, যেটাই দেন, ওইটা রোগীর শরীরে সহজেই কাজ করবে এবং এটার দ্বারা পরিপূর্ণ উপকৃত হবে। কারণ যদি জাদু থাকে পিছনে বা জিন্নাতরা থাকে, সেক্ষেত্রে আপনি রুগীকে তেল পড়া, পানি পড়া, তাবিজ, দশ নকশা বা গোলমরিচ পড়া বা লবণ পড়া বা যেটাই দেন না কেন, আপনি কোনোটাতে কোনো কাজ হবে না। প্রাথমিক কাজটা ইয়াকানা আবুদু ইয়াকানা নাস্তাইনের মোয়াক্কেল দিয়ে আপনি করে ফেলতে পারবেন। এরপর আপনি তেল পড়া, পানি পড়া, তাবিজ, অন্যান্য যা যা দেওয়ার সেগুলো রুগীকে দিবেন। আশা করা যায় আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সন্তুষ্ট থাকেন, রোগীটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। এরপর যে আয়াত শরীফ সেটা হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এটা নিয়ে আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম এবং আমাদের আলোচনাটা মূলত এই আয়াত শরীফটা নিয়েই হচ্ছে এখন। এই আয়াত শরীফের মাধ্যমে দুই ধরনের মোয়াক্কেল আছে, জিন মোয়াক্কেল, ফেরেশতা মোয়াক্কেল, দুই ধরনের মোয়াক্কেল আছে। ইহদিনা সিরাতুল মুস্তাকিমের জিন মোয়াক্কেল যদি আপনি আনতে হয় তাহলে ওনাদের নামটা, জিনেদের যে নাম, নামের যে সংকেত, ওইটা ডিমের উপরে লিখতে হবে। সেক্ষেত্রে জিন্নাতগুলো আসবে ডিমের উপরে। আপনি যদি ডিমটাকে জাগ্রত করেন তখন কিভাবে হাসিল করবেন এটা আমি গত ক্লাসে বলেছিলাম যে আপনাদের দুইটা পদ্ধতিতে আপনারা ইহদিনা সিরাতুল মুস্তাকিম এর আমেল হতে পারবেন। প্রথম পদ্ধতি হচ্ছে চন্দ্রমাসের প্রথম দিবাগত রাত শুক্রবার, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে আপনি আগে পরে এগারো বার দুরূদ শরীফ পড়ে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পড়তে হবে এবং একুশ বার পড়তে হবে ইহদিনা সিরাতুল মুস্তাকিম, ইহদিনা সিরাতুল মুস্তাকিম, ইহদিনা সিরাতুল মুস্তাকিম। এভাবে আপনাকে চল্লিশ দিন আমল করা লাগবে। তাহলে আপনি এই ইহদিনা সিরাতুল মুস্তাকিম এর আমেল হয়ে যাবেন, সূরা ফাতিহারও আমেল হয়ে যাবেন এবং আপনার যখন হাজিরাতের প্রয়োজন হবে তখন আপনি ডিমের উপরে, এই যে দেখেন এখানে লেখা আছে সুন্দর করে ডিমের উপরে লেখা দেখেন ইহদিনা সিরাতুল মুস্তাকিম, এভাবে ডিমের উপরে যদি আপনারা লিখেন তখন মোয়াক্কেলটা ডিমের উপরে আসবে। তবে আপনার এইটা লিখে যদি মোয়াক্কেলটাকে আনেন সেক্ষেত্রে একজন ফেরেশতা মোয়াক্কেল আসবে, উনি শুধু হাজিরাতেই দেখাবে, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট শুদ্ধ হবে হাজিরাগুলো, কিন্তু জিন জাদু কাটার ব্যাপারে উনি সহযোগিতা করবেন না। কিন্তু যদি আপনারা ইহদিনা সিরাতুল মুস্তাকিমের মোয়াক্কেল হুজুরকে না এনে আপনারা যদি সরাসরি জিন্নাতটাকে আনেন, হাসিল করা যে জিন্নাত ওইটা, তখন আপনি এই ইহদিনা সিরাতুল মুস্তাকিমের জায়গায় আপনি ওই জিন্নাতের যে নাম রয়েছে ওই নামগুলো আপনি এখানে এঁকে দিতে হবে। নামগুলো এঁকে দিবেন, নামগুলো এঁকে দিলে এরপরে ওই জিন্নাতটা ডিমের উপরে এসে বসবে। ওই একইভাবে তখন জিন্নাতটা ডিমটাকে দাঁড়া করাবে এবং ঘুরাবে বা যেটা যেটা আপনি আদেশ করেন সেটাই করবে।
এটার দ্বারা বাড়তি সুবিধা হবে যে জিন্নাতগুলো আপনার জিন জাদুগুলোও কেটে দিয়ে আসতে পারবে। আপনি যদি বলেন যে হুজুর আপনার এই রুগীর যে জিন জাদুর সমস্যা আছে, সেটা কাছের রুগী হোক দূরের রুগী হোক, যে এই জিন জাদুগুলোকে ধ্বংস করে দেন, এটা বললে ওনারা জিন জাদুগুলোও ধ্বংস করে দিয়ে এসে আবার সংকেত দিবে যে হ্যাঁ জিন জাদুগুলো ধ্বংস করা হয়েছে, ডিমটা অত ডানে ঘুরে যাবে বা বামে ঘুরে যাবে কিংবা দাঁড়িয়ে যাবে কিংবা দাঁড়ানো থেকে শুয়ে যাবে, নিশানা দিয়ে দিবে। আমি গত ক্লাসে আমি আমলটা বলেছিলাম যে কিভাবে হাসিল করতে হয়। আজকে আমি পুরো আমলটা দিয়ে নিই, বাকি কথাগুলো পরে বলবো। আপনারা নয়াচাঁদের প্রথম বৃহস্পতিবারে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পড়তে হবে, আগে পরে এগারো বার দুরূদ শরীফ করে এভাবে চল্লিশ দিন করলে আপনি সূরা ফাতিহার আমেল হয়ে যাবেন। একচল্লিশ বার পড়তে হবে এবং একুশ বার পড়তে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা পড়তে হবে একুশ বার। তাহলে আপনারা এই আয়াত শরীফের আমেল হয়ে যাবেন। তখন আপনি এই ডিম জাগ্রত কি কি করতে পারবেন বলে দিই। আপনি ডিমের দ্বারা হাজিরাত করতে পারবেন, আপনি এই ধরনের কাগজের মাঝে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম লিখে পানির মধ্যে দিয়ে হাজিরাত করতে পারবেন, এবং আপনি এই ধরনের যে মোমবাতি আছে এই মোমবাতিটাকে জাগ্রত করে এই মোমবাতির আগুনের উপরে আপনি হাজিরাত করতে পারবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দিয়ে এই তিনভাবে পারবেন। আরও একটা আছে যেটা হচ্ছে সরাসরি মোয়াক্কেলাত হাসিল, ওইটাতে নব্বই দিনের আমল হবে। ওই মোয়াক্কেলটা এসে আপনাকে এই ধরনের একটা তসবি দিয়ে যাবে, এই ধরনের একটা তসবি আপনাকে হুজুররা দিয়ে যাবে, ওইটার দ্বারা তখন হাজিরাত হবে। ওইটার দ্বারা শুধু তখন হাজিরাতে হবে না, হাজিরাতের পাশাপাশি ওইটার দ্বারা জিন জাদু ধ্বংস করা যাবে। ওইটা একটু জালালি আমল, এই জন্য ওইটা আমি আলোচনা করব না। আমি যেটা আলোচনা করবো আপনারা সকলেই যেটা পারবেন সেটা নিয়ে আমি আলোচনা করছি। তাহলে আপনারা এভাবে আমেল হয়ে গেলেন। আমেল হওয়ার পরে চল্লিশ দিন পরে আপনারা কি করবেন, চল্লিশ দিন পরে আপনারা এই ধরনের একটা ডিম নেবেন, ডিমের মধ্যে এই যে আয়াত শরীফটা লিখবেন। যারা শুধু হাজিরা দেখতে চান তারা আয়াত শরীফটা লিখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা লিখবেন। এগুলো নর্মাল কলম দিয়ে আপনারা লিখতে পারবেন না, এগুলো হচ্ছে এই ধরনের যে কলম আছে, আমি কলমটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আমার একটা ছাত্র আছে মুশফিক সাহেব, উনি আমাকে এই কলমটা দিয়েছেন। এই কলমগুলো দিয়ে, যেটা পার্মানেন্ট মার্কার টাইপের, এগুলো দিয়ে আপনি ডিমের উপরে লিখতে পারবেন। আমি আপনাদের লিখে দেখাচ্ছি। এগুলো কলম, কিন্তু এটা মার্কার টাইপের কলম। যেমন এই যে দেখেন, এখানে ডিমের উপরে আমি লিখে দেখাচ্ছি। দেখুন আমি ডিমের উপরে এটা লিখলাম কলমটা দিয়ে, খুব চিকন লেখাও এসেছে, আবার এই যে ডিমের উপরে সুন্দর লেখা হয়েছে। আপনারা এই কলমটা ব্যবহার করবেন। কলমটা আমি একটা দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দোকানে গিয়ে দেখাবেন, দেখালে আপনারা যারা দোকানদার আছে কলমটা আপনাদেরকে দিবেন। এটা চিকন কলমের মতো, কিন্তু এটা মার্কার কোয়ালিটির বিধায় এটা ডিমের উপরে লেখা যায়। কলমটা আমি যে দেখিয়ে দিচ্ছি, আপনারা দোকান লাইব্রেরি দিকে দেখাবেন, দেখালে আপনারা এই কলমটা সংগ্রহ করে নেবেন।
এটার দ্বারা ডিমের উপরে আপনারা লিখবেন। লেখার পরে ডিমটাকে হাতের তালুতে এভাবে রাখবেন। এটা দুইভাবে হাজিরাত করা যাবে, একটা হচ্ছে মোমবাতি জাগ্রত করে, আরেকটা হচ্ছে মোমবাতি জাগ্রত না করে। যেহেতু মোমবাতিটা ধরানো বা সবসময় সব জায়গায় পাওয়াও যায় না, ঝামেলাও থাকে, এই জন্য মোমবাতিটা আপনাদের প্রয়োজন নেই মোমবাতি জাগ্রত করা। সেক্ষেত্রে মোমবাতি জাগ্রত করে মোমবাতিটাকে আপনার হাতের নিচে ধোঁয়াটা দিতে হবে এবং ডিমটাকে তখন হাতের উপরে রাখতে হবে। মোমবাতিটা থাকবে আপনার হাতের নিচে, ধোঁয়াটা এসে পড়বে। ওইটা ঝামেলা, ওইটা প্রয়োজন নেই। আপনারা মোমবাতি ছাড়া কিভাবে হাজিরা করবেন সেটাই আমি শিখিয়ে দিচ্ছি। আপনার এরকম একটা ডিমের মধ্যে প্রথমে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা লিখবেন। লেখার পরে প্রথমে তিনবার দুরূদ শরীফ এবং পরে তিনবার দুরূদ শরীফ পরে মধ্যে আপনারা একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পরে এই ডিমটার মধ্যে একটা ফু দিবেন। একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পুরোটা পড়বেন, পরে একটা ফু দিবেন, আগে তিনবার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আবার আপনারা ইহদিনাস সিরাতুল মুস্তাকিম এটা একুশ বার পড়বেন। একুশ বার পরে একটা দম দিবেন। আমি আবারও নিয়মটা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, যারা নোট করছেন তারা লিখে ফেলুন। প্রথমে আপনার আগে তিনবার দুরূদ শরীফ পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে আপনার প্রথমে একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবেন, এরপরে আউযুবিল্লাহ না বললেও চলবে। সূরাতুল ফাতিহা একবার একবার করে একুশ বার পড়ে একচল্লিশ বার পড়ে ফেলবেন, সরি একচল্লিশ বার পড়ে ফেলবেন। এরপরে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, হুকুম লাগিয়ে দিবেন যে সূরা ফাতিহার মুওয়াক্কিল হুজুরগণ আপনার পৃথিবীর যেখানে আছেন ডিমের উপরে চলে আসুন এবং ডিমটাকে দাঁড়া করিয়ে দিন, এটা বলবেন। বলে এরপরে আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এভাবে একুশ বার বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে ডিমটার মধ্যে আবার একটা দম দিবেন। দম দিয়ে আবার হুকুম দিবেন যে হুজুর আপনারা পৃথিবীর যেখানে আছেন ডিমের উপরে চলে আসুন এবং ডিমটাকে দাঁড়া করিয়ে দিন। এটা বলার পরে আপনারা এভাবে হাতটাকে এভাবে রেখে দিবেন, কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে ও এভাবে বলবেন যে আপনার হাতের উপরে এসে ডিমটাকে দাঁড়া করিয়ে দিন। এভাবে আছে ডিমটা, কিছুক্ষণ পরে দেখবেন আস্তে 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 এভাবে দাঁড়িয়ে যাচ্ছে, এভাবে দাঁড়িয়ে যাচ্ছে। এর মানে ওনারা চলে এসেছেন হাতের উপরে। এরপরে চলে আসার পরে হাতটা ডিমটা পড়ে যাওয়ার যেন না নেয় খেয়াল রাখবেন, যেদিকে ডিমটা যেতে নয় হাতটা ওদিকে ঘুরিয়ে ঘুরিয়ে রাখবেন যেন ডিমটা আবার হাত থেকে পড়ে না যায়। ডিমটা যদি কোনো অবস্থায় পড়ে হাত থেকে ভেঙে যায় এটা কিন্তু রজাত হবে আপনার, হ্যাঁ রজাতটা আবার কাটাতে হবে, ঝামেলা আছে। এই জন্য ডিমটা যেন না পড়ে যায় হাত থেকে, ওইভাবে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে খেয়াল রাখবেন। এরপরে যখন চলে আসবে তখন বলবেন যে হুজুর আপনারা যে রুগীর হাজিরা দেখছি এই রুগীর হাজিরাতের ব্যাপারে ওনার জিন আছে না যাদের সমস্যা আছে, নাম অমুক, বাবার নাম অমুক, মার নাম অমুক, আপনারা একটু হাজিরা দেখে দেন। আর হাজিরার ক্ষেত্রে পুরা নাম এগুলো বলার প্রয়োজন নেই, আপনারা মূলটা বলবেন। যেমন কারোর নাম হচ্ছে ধরলাম আব্দুর রহিম, মার নাম হচ্ছে ধরলাম হালিমা খাতুন, রুগীর নাম হচ্ছে ধরলাম আব্দুর রহমান। সেক্ষেত্রে আপনার পুরাটা দরকার নেই, আপনারা বলবেন রহিম, বাবা রহিম, মা হালিমা, ছেলে রফিক বা যেটাই হোক এর হাজিরা, এতটুকু বললেই হবে, মূলটা বললেই চলবে, পুরোটা বলার দরকার নেই। এক্ষেত্রে আপনার সময় বাঁচবে, হুজুরে এ থেকেই বুঝে যাবে, পুরোটাই বুঝে যায় এর থেকে, এত ডিটেলস বলার দরকার নেই। অমুক চৌধুরী, অমুক খান, মোহাম্মদ আব্দুর রহমান চৌধুরী, বাবার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম চৌধুরী, এগুলো কিচ্ছু বলার দরকার নেই। আপনারা বলবেন শফিকের ছেলে রফিক, এমনি বললেই চলবে। তো এইভাবে বলে বলবেন যে ওনার কি কি সমস্যা আছে, যদি জিনের সমস্যা বা জাদুর সমস্যা থাকে তাহলে ডিমটা ঘুরিয়ে দেন, আর যদি জিনের সমস্যা থাকে ডিমটা দাঁড়া করিয়ে দেন, যদি জাদুর সমস্যা থেকে ডিম ঘুরিয়ে দেন, আর যদি জাদু জিনের সমস্যা হয় ডিম দাঁড়া করিয়ে দেন। এভাবে ওনারা এভাবে নিশানা দিয়ে দিয়ে আপনার হাজিরাটা শেষ করবেন। যখন হাজিরা শেষ হয়ে যাবে তখন হুজুরকে সালাম দিবেন, হুজুর আমাদের পক্ষ থেকে আপনাকে সালাম, রোগীর পক্ষ থেকে সালাম, আমরা আপনাদের কাছে দোয়া, আদর, ভালোবাসা, মায়া চাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া, আদর, ভালোবাসা, মায়া রাখবেন। আপনারা ডিম থেকে এখন চলে যান, পরে যখন আমরা ডাকবো আবার চলে আসবেন। এটা বলে একবার সূরা ফাতিহা ফু দিয়ে ডিমটার মধ্যে দম দিবেন। আপনারা বলবেন যে আপনারা এখন চলে যান, আমি একবার সূরা ফাতিহা পড়ে আপনাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি বলে একবার সূরা ফাতিহা পড়ে ডিমের মধ্যে ফু দিয়ে দিবেন। আগে বসে যদি দুরূদ শরীফ পড়েন ভালো, দুরূদ শরীফ না পড়লেও চলবে। ওনারা ডিম থেকে চলে যাবে, ডিমটা রেখে দিবেন। একটা ডিম দিয়ে আপনি অনেকবার হাজিরা করতে পারবেন, একাধিক লোকের হাজিরা করতে পারবেন, এবং আপনি ডিমটা ফ্রিজে রেখে দিতে পারবেন, যখনই প্রয়োজন এনে আপনি হাজিরা করতে পারবেন, সমস্যা নেই। এক ডিম দিয়ে আপনি অনেক দিন চালাতে পারবেন। আচ্ছা, এই যখন আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমেল হয়ে গেলেন, এটার দ্বারা শুধু ডিম হাজিরাই না, আপনার তো ডিমটা তো আমি শিখিয়ে দিলাম, এটার দ্বারা আপনার পানি হাজিরা, আগুন হাজিরা এবং মোরাকাবা হাজিরা এবং আপনার তসবি হাজিরা, এরকম কয়েকটা হাজিরা করা যায় যেগুলো আপনারা পারবেন এবং যার মধ্যে ঝামেলা নাই, এরকম কিছু আমি শিখিয়ে দিচ্ছি। ডিম হাজিরাটা আপনারা সবাই করতে পারবেন এবং এটা আমি আম এজাজত দিয়ে দিলাম, আপনারা যারা করতে চান তারা প্রত্যেকেই এটা করবেন, সমস্যা নেই। শুধুমাত্র এজাজত হিসেবে আপনারা ওই কমেন্টসে লিখে দিবেন যে হুজুর আমি এজাজত চাচ্ছি, এটা লিখে দিবেন। আমি যখনই আমার চোখে লেখাটা আসবে আমার পক্ষ থেকে আমি তখন আপনাকে দোয়া এবং এজাজত দিয়ে দিব, সমস্যা নাই। আর যদি নাও লেখেন, আমি এজাজত দিয়ে রেখেছি, আপনারা এটা করেন, সমস্যা এর মধ্যে কোনো রজাত বা বন্দিশ কিছুই নেই। যদি আপনারা লিখেন তাহলে আমার নজরে আসবে, এটা হলো এটা হলো সুবিধা আর কি। আপনারা না লিখলেও সমস্যা নেই, আপনারা করেন। নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করে পরবর্তী চল্লিশ দিন একচল্লিশ বার করে সূরা ফাতিহা আপনারা পড়তে থাকেন, আগে পরে দুরূদ শরীফ এগারো বার করে এবং শেষে ইহদিনা সিরাতুল মুস্তাকিম এটা একুশ বার পড়বেন। এভাবে চল্লিশ দিন করলে আপনি আমেল হয়ে যাবেন এবং আপনি ডিমটা দিয়ে আপনি হাজিরা দেখতে পারবেন। এই জন্য আপনার মুদাব্বির হওয়ার দরকার নেই, কোনো মুদাব্বিরের কাছে যাওয়ার দরকার নেই, কারো কোনো এজাজতেরও প্রয়োজন নেই এবং এটার জন্য আপনার কোনো কিছু করতেও হবে না। আমি আমার এজাজতেই আপনি কাজটা করে ফেলতে পারবেন এবং আপনারা করুন। এরপরে যদি কোথাও না বুঝেন তাহলে আমাকে বলবেন, আমি সহযোগিতা করবো। এটা না হওয়ার কিছুই নেই। আমি কমপক্ষে এ পর্যন্ত কয়েকশো লোককে এটা আমি হাজিরাটা শিখিয়েছি, তারা হাজিরা করতেছে এবং এটার দ্বারা তারা সফলভাবেই মুদাব্বিরি করতেছে। সেই হিসাবে এটা সন্দেহের কোনো অবকাশ নেই, আপনারা হাজিরাটা করতে পারেন। এটা মুদাব্বির গায়রি মুদাব্বির সকলেই হাজিরাটা আপনারা করতে পারেন। এটা যখন আপনি আমেল হয়ে যাবেন, আমি ডিমটা সরিয়ে আপনাদের এখন আমি একটা অন্য একটা হাজিরা দেখাচ্ছি।
আপনারা এই যে এই ধরনের যে প্লেট আছে, এই ধরনের প্লেট, এই প্লেটের মধ্যে আপনারা পর্যাপ্ত পানি নেবেন, পর্যাপ্ত পানি নেবেন আপনারা। অর্থাৎ এর তো প্লেট ধরলাম এই যে এ পর্যন্ত যেন পানি আসে আর কি, যে এ পর্যন্ত যেন পানিটা হয়, এভাবে পানিটাকে ভরে নেবেন, মোটামুটি ভালো পরিমাণ যেন পানি হয়। এরপরে আপনারা এই যে এরকম একটা কাগজের মধ্যে আপনি যেহেতু আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আমেল, আপনি এরকম একটা কাগজে লিখবেন। লেখার আগে কাগজটার মধ্যে আয়াতুল কুরসি পরে একটা ফু দিয়ে নেবেন এবং আল্লাহ পাককে বলবেন, আল্লাহ পাক কোনো সিফলি জিন্নাত যেন এর মধ্যে তাসির করতে না পারে, আপনি এটার মধ্যে রহমত বরকত দান করুন বলে কাগজটাতে আয়াতুল কুরসি পরে একটা ফু দিয়ে এরপরে আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমটা লিখবেন। এই প্লেটটার মধ্যে এই পরিমাণ পানি ভরে নেবেন। এরপরে আপনি কাগজ কাগজটার মধ্যে ফেলে দিবেন। আপনারা একটু ছোটো করে লিখবেন, এত বড় করে লিখলে তো কাগজটা মুভ করার জায়গা নেই, কাগজটা মুভ করবে, ডানে যাবে, বামে যাবে, সামনে পিছনে যাবে। আপনারা একটু ছোট জায়গায় যে এটা এটা অর্ধেক পরিমাণ যেন হয় আর কি, এই পরিমাণভাবে আপনারা লিখবেন। এরপরে কাগজটাকে পানিতে ফেলে দিবেন। এরপরে আপনারা আদেশ দিবেন, হ্যাঁ আপনারা আদেশ দিবেন যে যদি এই রোগী, রোগীর নাম অমুক, বাবা অমুক, মা অমুক, এর যদি জিনের সমস্যা থাকে আপনি সামনে চলে যান, আর জাদুর সমস্যা থাকলে পিছনে চলে আসেন। তো কাগজটা দেখবেন আস্তে আস্তে যদি জিনের সমস্যা হয় সামনের দিকে চলে যাবে, আস্তে আস্তে চলে যাবে, আপনি বুঝতে পারবেন। খুব দ্রুত যাবে না, খুব স্লো যাবে। জাদুর সমস্যা থাকলে নিচে চলে আসেন বললে দেখবেন কাগজটা আস্তে আস্তে নিচে চলে আসতেছে। এই রুগীর ট্রিটমেন্টটা কি আমি করতে পারবো না আমি করতে পারবো না, অতটুকু কি আমার মুদাব্বির সামর্থ্য রয়েছে কি সামর্থ্য নেই। যদি আমার সামর্থ্য থাকে তাহলে ডান দিকে যান, আর আমার যদি আমার মুদাব্বিরিতে যদি এই লোকটা ভালো না হয় তাহলে বাম দিকে যান, এটা বলবেন। বললে দেখবেন যদি আপনার মুদাব্বিরের মধ্যে পরে চিকিৎসাটা, সেক্ষেত্রে এটা ডান দিকে যাবে, আর মুদাব্বিরের মধ্যে যদি না পড়ে তাহলে এটা বাম দিকে যাবে। এখান থেকে আপনি নিশানা নেবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যে কোনো কাজ জাদু জিন জাদু কাটার আগেই আপনারা মুদাব্বিররা একটা জিনিস বলে নেবেন, এটা হচ্ছে যে এই যে আমি চিকিৎসাটা করব হুজুর, এই চিকিৎসাটার দ্বারা কি আমার উপরে কোনো রজাত, বন্দিশ বা জাদুটা রিভার্স হওয়ার সুযোগ আছে কিনা। অনেক জাদু তান্ত্রিকরা এমনভাবে করে যে যে কাটবে তারই গিয়ে ধরবে। এরকম অনেক মন্ত্রের মাঝেও দেখবেন, লেখা দেখবেন যে যে করেছে জাদু তারই গিয়া ধর, অর্থাৎ যে কাটতেছে তারই গিয়া ধর। আমারই বান যদি লড়ে চড়ে অমুকের মাথা গিয়ে অমুকের পায়ে পড়ে, এরকম কিছু মন্ত্রের ভাষা থাকে। ওই ধরনের মন্ত্র দিয়ে যদি জাদুটা করা হয়ে থাকে তাহলে কিন্তু জাদুটা কাটলে আপনাকে ধরবে এসে, কিংবা আপনার ওয়াইফের উপরে গিয়ে পড়বে, আপনার বাচ্চার উপরে পড়বে, সংসারে কিন্তু গণ্ডগোল লেগে যাবে, অশান্তি লেগে যাবে, আপনার ওয়াইফের সাথে আপনার প্রবলেম হয়ে যাবে, আপনার বাচ্চা কাচ্চার সাথে প্রবলেম হবে, ঘুমে ডিস্টার্ব হবে, অনেক কিছু হবে ওই ধরনের জাদু কাটলে। আপনারা এটাও জিজ্ঞাসা করে নেবেন যে হুজুর এই যে জাদুটা এটা কি রিভার্স মোডে আছে কিনা, অর্থাৎ জাদুটা কাটলে জাদুটা আমার উপরে আবার পুনরায় ঘুরে আসার সুযোগ আছে কিনা। যদি থাকে তাহলে উপরের দিকে যান, আর যদি না থাকে তাহলে আমার দিকে আসেন। যদি ওইখান থেকে নিশানা পাবেন ওই নিশানা অনুযায়ী আপনি কাজটা করবেন। যদি দেখেন যে একটা জাদুটা ঝামেলার জাদু, আপনি রোগীটাকে বলবেন যে ভাই এটা আমি করতে পারবো না, আপনি আরেক ভালো মুদাব্বেরের কাছে যান। আর যদি দেখেন যে না ঝামেলা নেই, জাদুটা ঠিক আছে, নিশানায় যদি এটা আসে, তখন আপনি কাজটা আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর ইসলামকে ডাকবেন, ওনাদের রহমত চাবেন, দয়া চাবেন, আদর ভালোবাসা মায়া চাবেন, এবং আপনি ওইভাবে কাজটা তখন আঞ্জাম দিতে পারবেন, সমস্যা নেই। আর যদি আপনার ভালো ওস্তাদ থাকে, আপনি ওস্তাদের কাছেও আবার আপনি অনুমতি নিয়ে নিতে পারেন যে হুজুর এরকম একটা কাজ করতেছি, আপনি নজর রাখবেন। প্রত্যেক ছাত্রের উচিত ওস্তাদের সাথে অন্তত সপ্তাহে একবার করে দেখা করে বলে আসা যে হুজুর আমি কাজ করতেছি, নজর রাখবেন। এটার দ্বারা ওস্তাদ নজর রাখুক বা না রাখুক, যেই জিন্নাতগুলো জাদুরগুলো নিয়ে আপনার কাছে ঘুরাবে, যেই খাদেম জিন্নাতগুলো আপনার উপরে ক্রিয়া করতে চাবে, ওরা যখন দেখবে যে ওস্তাদের সাথে আপনার যোগাযোগ হয় এবং ওস্তাদ আপনার দিকে নজর রেখেছে এবং ওস্তাদ শক্ত, এখন ওস্তাদ যদি নিজেই দুর্বল ওস্তাদ হয় সেক্ষেত্রে আপনার এটা কোনো লাভই হবে না। ওস্তাদ যদি শক্তিশালী ওস্তাদ হয় সেক্ষেত্রে কিন্তু খাদেম জিন্নাতগুলো ভয় পাবে, চালান জিন্নাতটা ভয় পাবে, সেহেরের যে খাদেম যেগুলো এসে আপনার উপরে বা বিভিন্ন জায়গায় ক্রিয়া করতে থাকবে ওরাও কিন্তু ভয় পাবে। এই জন্য এই জন্য আপনার ওস্তাদ থেকে অনুমতি নিয়ে নেবেন। এছাড়া আরও একটা হাজিরাত আছে, এই হাজিরাতটা হচ্ছে আপনার মোমবাতির মাধ্যমে করা যায়, মোমবাতির আগুনের মাধ্যমে করা যায়। এই হাজিরাতটার মাধ্যমেও আপনারা ইয়া করতে পারবেন, আপনার জিন না জাদু শনাক্ত করতে পারবেন। যখন আপনার মোমবাতির আগুনটা যখন বলবেন, আদেশ দিবেন, তখন বলবেন যে যদি জাদুর সমস্যা হয়ে থাকে মোমবাতিটাকে বড় করে দেন আলোটাকে, মোমবাতির আগুনটাকে, তখন দেখবেন যে আগুনটা স্বাভাবিক হওয়ার কথা হচ্ছে এতটুকু, কিন্তু আগুনটা এত বড় হয়ে যাবে, তখন এত বড় হয়ে যাবে। আর যদি জিন্নাতের সমস্যা হয় তাহলে লাফালাফি করান, এরপর দেখবেন আগুনটা লাফালাফি করতেছে। অর্থাৎ এই মোমবাতির মাধ্যমে আপনারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর হাজিরাটা করতে পারবেন। আপনার এই মোমবাতির সাইজটার দিকে একটু খেয়াল রাখেন। যারা যাদেরকে আমি গয়রুল মাগদুবি আলী সরি যাদেরকে আমি সূরা নাস এবং ফালাকের অর্থাৎ তাবিজ তুলে আনার আমল দিয়েছি, তারা এই এই সাইজের মোমবাতিটা হাঁড়ির মধ্যে দিবেন। এই সাইজটা খেয়াল রাখুন, এই সাইজের মোমবাতি দিবেন হাঁড়ির মধ্যে, কারণ এই সাইজের মোমবাতিটা শেষ হতে হতে পনেরো মিনিট সময় লাগবে। আর হুজুরদেরও ওই কবরে গাড়া তাবিজগুলো উঠিয়ে আনতে পনেরো মিনিটের মতোই সময় লাগে। আপনারা এর চেয়ে বড় মোমবাতি দিয়েন না, দিলে আবার মোমবাতি এই হাঁড়ির উপরে যে কাপড়টা কাপড়টা পুড়ে যাবে। আর যদি এর চেয়ে ছোটো দেন তাহলে পনেরো মিনিট আগুনটা না জ্বলার কারণে হুজুররাও কাজ করতে পারবেন না। আপনারা এই যে সাইজটা খেয়াল রাখেন, এটা হচ্ছে যে আমার আঙ্গুলের এক কড়ি বা এক কড়ির চেয়ে একটু বড় সাইজ আর কি। হ্যাঁ, এটা দশ থেকে পনেরো মিনিট জ্বলবে, পনেরো মিনিট জ্বললেই চলবে। এর মধ্যেই সূরা নাস নাস এবং সূরা ফালাকের মোয়াক্কেলটা গিয়ে যেখানে যে তাবিজ থাকুক, কবরের শ্মশানে তা তাছাড়া একেবারে যেখানে যত তাবিজ গাড়া থাকুক না কেন, সেই তাবিজগুলো আপনারা উঠিয়ে নিয়ে আসবে হাড়ির মাঝে, যে হাড়িটাকে আপনারা সূরা নাস ফালাকের মোয়াক্কেল দিয়ে চালান দিবেন।
তো আশা করি আর আরও একটা বিষয় আলোচনা রয়ে গিয়েছে, এটা আলোচনাটা প্রয়োজন নাই, এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যদি আপনারা বড় আমলটা করেন সেক্ষেত্রে কোনো তসবিহ দেওয়া হবে, ওইটার দ্বারা আপনারা জাদু জিন জাদু শনাক্তও করতে পারবেন, পাশাপাশি জিন জাদু আপনারা কেটেও দিতে পারবেন, দুটোই করতে পারবেন। যদি চান যে জিন জাদু কেটে দেন তাহলে বললেই হবে যে হুজুর যে জিনের সমস্যা আপনারা বলছেন সেই জিনটাকে আপনারা হত্যা করে ফেলুন বা বন্দি করে ফেলুন। আর জিন বন্দি করার ক্ষেত্রে একটা কাজ আপনারা করবেন, নিজস্ব একটা জেলখানা বানাবেন, যেই জেলখানায় জিনগুলোকে বন্দি করে রাখবেন। প্রতি এক মাস পর পর যখন আপনারা ওস্তাদের কাছে আসবেন তখন ওস্তাদকে বলবেন যে হুজুর আমি এক মাসে তো প্রায় দুই তিনশো জিন বন্দি করেছি বা পাঁচশো এক হাজার জিন বন্দি করেছি, এর মধ্যে কোন জিনটা আমার কাজে লাগবে এটা একটু দেখে দেন। তখন ওস্তাদ আপনার পার্সোনাল জেলখানা থেকে জিনগুলোকে সামনে আনবে মোরাকাবার মাধ্যমে, এনে ওস্তাদ আপনাকে বলে দিবে যে এই জিনটা তুমি আটকিয়েছো, এই জিনটা দিয়ে তুমি এই কাজটা করতে পারবা বা এই জিনটা এই কাজটা পারে, তখন এই জিনটাকে আপনি বশ করে ফেলবেন। এভাবে জিনদেরকে আপনি নর্মাল জেলখানায় বন্দি করাবেন না, আপনি নিজে একটা জেলখানা বানাবেন, ওই জেলখানার মধ্যে জিনদেরকে বন্দি করবেন। আপনি হুজুরদেরকে বলবেন যে হুজুর জিনদেরকে জিনগুলোকে বন্দি করে আমার জেলখানায় ঢুকাই দেন, আপনাদের জেলখানার মধ্যে আপনারা সবাইকে বন্দি করবেন। সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে যদি জিন্নাতের প্রয়োজন হয় কোনো কাজে, আপনারা ওইখান থেকে বাছাই করে করে জিন্নাতগুলোকে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। বা যদি এমন কোনো জিন্নাত পাওয়া যায় যে জিনটা বিভিন্ন খাদ্যদ্রব্য এনে দিতে পারে বা গুপ্তধন সংগ্রহ করতে পারে বা আরও অনেক অনেক কিছু আছে যেগুলো আপনার মুদাব্বির আপনারা জানেন কী কী করতে পারে জিন্নাতরা, ওইরকম জিন্নাত যদি আপনার চলে আসে আপনার জেলখানায় থাকে, সেগুলোকে আপনি পরে বশ করে নেবেন, বশ করে ওগুলোকে দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমি আপনারা জানেন আমি শর্ট ভিডিওর মাধ্যমে আমি টিউটোরিয়াল করে থাকি। আপনারা সকলেই আমি যা শেখালাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আমলটা আপনারা করবেন। সবাইকে কমন এজাজত দেওয়ার হলো, এর মধ্যে রজাত নেই, বন্দিশ নেই, বদনজর কিচ্ছু নেই। আপনারা সকলেই এটা আমলটা করবেন। আমাকে হয়তো হোয়াটসঅ্যাপে পাবেন না এজাজতের জন্য, আপনারা এই ভিডিও কমেন্টে শুধু লিখে দিলেই হবে যে হুজুর এজাজত দেন আমাদেরকে, আমরা আমলটা করব। যখনই আমার নজরে আসবে লেখাটা তখনই আমি মনে মনে আপনাকে এজাজত দিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর আপনাকে রহমত দিয়ে দিবেন এবং যেন ওনারা যেন আপনার দিকে নজর রাখেন আমি দোয়াও করে দিব আপনাদের জন্য, এবং আপনারা যেন সফল হন সেটাও আমি দোয়া করবো আপনাদের জন্য। আপনারা যারা হোয়াটসঅ্যাপে আমাকে বিভিন্ন সময় মেসেজ দিচ্ছেন, আমার প্রতিদিনই দুই তিনশো মেসেজ আসে। যারা আপনারা আমার কাছে থাকেন তারা জানেন আমি অনেক চাপে থাকি, আমি সব মেসেজগুলো যথাসময়ে রিড করতে পারি না। আপনারা ছোট ছোট মেসেজ দিবেন, এই দুই তিন চার পাঁচ মিনিটের মেসেজ দিবেন না আমাকে, ভয়েস মেসেজ। আপনারা ছোট করে মেসেজটা লিখবেন, আমি যেন অল্প সময়ের মাঝে দেখে দেখে মেসেজটা আমি রিপ্লাই দিতে পারি আপনাদের। আমি সেবা করার চেষ্টা করি, কিন্তু আমার সামর্থ্যের মধ্যে একটা বিষয় আছে। আপনারা বড় একটা মেসেজ, ভয়েস মেসেজ যদি আমাকে তিন মিনিট লাগিয়ে দেন, আমার শুনতে লাগবে তিন মিনিট, আবার এটা রিপ্লাই দিতে লাগবে দুই মিনিট। তো এটা আমার জন্য একটা পেনফুল বিষয় হয়ে যায়। আপনারা খুব ছোট করে ভয়েস মেসেজটা দিবেন, আমি যখনই ফ্রি থাকি দেখব, দেখে আপনাকে আমি আমি রিপ্লাইটা দিব। আর আপনারা, আমি যেহেতু রেগুলার এখন ঢাকায় যাই, প্রতি সপ্তাহেই আমি এক দুই দিন করে ঢাকা থাকি। আপনারা কবে ঢাকা থাকি এটার আবার একটা নোটিশ আমি দিব এখন থেকে, ওই অনুযায়ী আপনারা আমার সাথে দেখা করবেন। যদি কারো এজাজতের প্রয়োজন হয়, তদবির শিক্ষার প্রয়োজন হয়, আপনারা শিখতে পারবেন। আমি শেখার বিনিময়ে কোনো পয়সা নেই না, আমি আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর ইসলামের কাছ থেকে টাকা নেই। ওনাদেরকে আমি বলি যে আমি শিখাবো ফ্রি, আপনারা আমাকে টাকাটা কিভাবে দিবেন আমাকে দিবেন আপনারা টাকাটা। কারণ মুদাব্বির শিখে আমি টাকা নিব, তার মাধ্যমে মুদাব্বির তৈরি হবে না বাংলাদেশে। এমনিতেই মূলত মুদাব্বিরের ক্রাইসিস তৈরি হয়ে গিয়েছে। এখন টাকার জন্য যদি জিনিসটা আমি না শিখাই, এটা আমার আমি মনে করি যে আমি দায়িত্বহীনের মতো একটা কাজ করলাম। এই জন্য আমি আপনাদের কারো কাছ থেকে টাকা নেই না। যাদের হাদিয়ার সামর্থ্য আছে আপনারা দিবেন, সমস্যা নাই। যাদের সামর্থ্য নেই আর এমনি শিখে যাবেন, আমি এমনি শিখিয়ে দিব, বিনিময়ে আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব হুজুর আমাকে দিবেন। আর যারা চিকিৎসার জন্য আসবেন তারা যোগাযোগ করে আসবেন, কারণ চিকিৎসার জিনিসপত্র সবসময় আমার কাছে থাকে না। যেন আগে বলে আসলে জিনিসগুলো আমি আমার চেম্বার থেকে ঢাকা চেম্বারে এনে আমি রেখে দিতে পারি, আগে জানিয়ে আসবেন। আর যদি আমার কোনো কথা, কোনো কাজে, কোনো ভয়েসে, কোনো কিছুর মধ্যে ভুল পান, আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। আমি যেহেতু মানুষ, আমার ভুল হবে, এটাই স্বাভাবিক। আমি চেষ্টা করি ভুলমুক্ত থাকার জন্য, কিন্তু অনেক মানুষকে ডিল করতে হয়, অনেক মানুষের সাথে চলতে ফিরতে হয়, মিশতে হয়, মেজাজও মাঝে মাঝে ঠিক থাকে না। এই কারণে ভুল ত্রুটি আমার হবে, এটাই স্বাভাবিক। আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর ইসলামের সন্তুষ্টি পাই, ওনারা যেন আমাকে ভালোবাসেন, আদর মায়া মহব্বত করেন। এই দোয়াটা আমার জন্য সবাই করবেন। আমিও আপনাদের সকলের জন্য একই দোয়াই করি। আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর ইসলাম আপনাদের সকলকে যেন ভালো রাখেন, ভালোবাসেন, মায়া করেন, মহব্বত করেন, আদর করেন, সবাইকে যেন ক্ষমা করে দেন। আমরা সবাই সবার জন্য এই দোয়াটাই করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।